প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজ চমৎকার একটি কথোপকথন বা গল্প দিয়ে শুরু করছি, যেটা আপনাদের খুবই ভালো লাগবে। আর এটা হচ্ছে কম্পিউটার বিষয়ক। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। মা আজমালা মা আজমালাল কম্পিউটার, কত চমৎকার না কম্পিউটার, কত চমৎকারই না কম্পিউটার। মা আজমালাল কম্পিউটার। ইউআদ্দুল কম্পিউটারু আহাদা আহাম্মি ইখতিরাআত আল্লাতি ইবতাকারাহাল ইনসান। কম্পিউটারকে আবিষ্কার সমূহের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ আবিষ্কার হিসাবে গণ্য করা হয় মানুষ যা আবিষ্কার করেছে তার মধ্য থেকে। ইউআদ্দু গণ্য করা হয় আল কম্পিউটার কম্পিউটারকে আহাদা অন্যতম, আহাম্মে গুরুত্বপূর্ণ, অন্যতম গুরুত্বপূর্ণ আল ইখতিরাআত, আল ইখতিরাআত আবিষ্কার সমূহ, আল্লাতি যা ইবতাকারাহা উহা আবিষ্কার করেছেন আল ইনসান মানুষ, মানুষ যা আবিষ্কার করেছে তার মধ্যে গুরুত্বপূর্ণ অন্যতম গুরুত্বপূর্ণ আবিষ্কার হচ্ছে কম্পিউটার। মানুষ যা আবিষ্কার করেছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ আবিষ্কার হিসাবে গণ্য করা হয় কম্পিউটারকে। ওয়াল মুখতারিউল আউয়াল লিল কম্পিউটার আল হাকিমুল বারিতানি সারিলাস বাবিজ। কম্পিউটারের প্রথম আবিষ্কারক ব্রিটিশ বিজ্ঞানী চার্লস ব্যাবেজ। ওয়াল মুখতারি আবিষ্কারক আল আউয়াল প্রথম, প্রথম আবিষ্কারক লিল কম্পিউটার কম্পিউটারের আল হাকিমুল বারিতানি ব্রিটিশ বিজ্ঞানী সারিলাস বাবিজ চার্লস ব্যাবেজ।
ইকালু লাহু, তাকে বলা হয় আল হাসিবুল আলী, স্বয়ংক্রিয় যন্ত্র, ইউহাল্লালু বিহি, এর মাধ্যমে সমাধান করা হয় আকবারুল হিসাবাত, বড় বড় আবিষ্কারসমূহ, বিওয়াক্তিন সারিন, দ্রুত সময়ে। ইহাকে বলা হয় স্বয়ংক্রিয় যন্ত্র, যার মাধ্যমে বড় বড় হিসাব দ্রুত সময়ের মধ্যে করা হয়। ইকালু লাহু, ইহাকে বলা হয় আল হাসিবুল আলী, স্বয়ংক্রিয় যন্ত্র বা গণনার যন্ত্র, ইউহাল্লালু বিহি, এর মাধ্যমে সমাধান করা হয় আকবারু, সবচেয়ে বড়, আল হিসাবাত, হিসাব, আকবারুল হিসাবাত, বড় বড় হিসাব, বিওয়াক্তিন সারিন, দ্রুত সময়ের মধ্যে। হাযিহিল জিহাজু আলাতুন আজিবাতুন জিদ্দান, এই যন্ত্রটি অত্যন্ত আশ্চর্যজনক একটি যন্ত্র। হাযিহি এটি, আল জিহাজু যন্ত্র, এই যন্ত্রটি আলাতুন এমন একটি যন্ত্র, আজিবাতুন আশ্চর্যজনক, জিদ্দান খুব খুবই আশ্চর্যজনক একটি যন্ত্র। ইস্তামালুল ইস্তামালু লিতাআইনি আল মারাদি ওয়ার রিবহি ওয়াল খিসারাতি ফি তিজারতি, রোগ রোগীর সেবা এবং ব্যবসায় লাভ ক্ষতির জন্য এটি ব্যবহৃত হয়। ইস্তামালু ব্যবহৃত হয়, লিতাআইনি সহযোগিতায় সাহায্যের জন্য, আল মারিদ রোগীর সাহায্যের জন্য, আর রিবহি লাভ, আল খসারা খসারাত ক্ষতি, ফিত্তিজারতি ব্যবসায় ব্যবসায় লাভ ক্ষতির এবং রোগীর সেবার এটা ব্যবহৃত হয়। ওয়া ইমকিনুনা আন নাকুলা ইন্নানা নাঈশু আলান ফিল আসরিল কম্পিউটার, সম্ভবত আমরা বলতে পারি আমরা এখন কম্পিউটার যুগে বসবাস করছি। ওয়া ইমকিনুনা সম্ভবত আমরা, আন নাকুলা বলতে পারি, ইন্নানা নিশ্চয় আমরা, নাঈশু আমরা বসবাস করি, আলান এখন, ফি আসরিল কম্পিউটার কম্পিউটার যুগে আমরা বলতে পারি আমরা এখন কম্পিউটার যুগে বসবাস করছি। হুয়া জিহাজুন আল ইলেকট্রনীয় কাদিরুন আলা ইস্তিকবালিল বায়ানাতি আও মালুমাত। হুয়া জিহাজুন আল ইলেকট্রনীয়, হুয়া জিহাজুন এমন যন্ত্র, ইলেকট্রনিক ইলেকট্রনিক এমন একটি যন্ত্র, কাদিরুন সক্ষম, আলা ইস্তিকবালি গ্রহণ করতে, আল বায়ানাত বর্ণনাসমূহ, আও অথবা আল মালুমাত তথ্যসমূহ। ইলেকট্রনিক এমন একটি যন্ত্র, এটা এমন একটি ইলেকট্রনিক যন্ত্র যার তথ্য এবং বর্ণনাসমূহ গ্রহণ করতে সক্ষম। হুয়া জিহাজুন, হুয়া সেটা বা এটা, জিহাজুন যন্ত্র, ইলেকট্রনীয় ইলেকট্রনিক যন্ত্র, এটা এমন একটি ইলেকট্রনিক যন্ত্র, কাদিরুন সক্ষম, আলা ইস্তিকবাল গ্রহণ করতে, আল বায়ানাত বর্ণনাসমূহ বা সুস্পষ্ট প্রমাণ, আও অথবা আল মালুমাত তথ্যসমূহ। ইলেকট্রনিক এই যন্ত্রটি এমন একটি ইলেকট্রনিক যন্ত্র যেটা তথ্য এবং উপাত্ত ডেটা সংগ্রহ করতে সক্ষম। এতাকাওয়ানুল কম্পিউটার মিন কিসমাইনি রইসাইন। এতাকাওয়ানু আল কম্পিউটারু মিন কিসমাইনি রইসাইনি। কম্পিউটার প্রধানত দুটি অংশে গঠিত। এতাকাওয়ানু গঠিত, আল কম্পিউটার কম্পিউটার, মিন কিসমাইনি দুটি অংশে, রইসাইনি প্রধানত। এতাকাওয়ানুল কম্পিউটার মিন কিসমাইনি রইসাইনি, কম্পিউটার প্রধানত দুটি অংশে গঠিত। আল মুকাউইনাতুল মাদ্দিয়া আল মুকাউইনাতুল মাদ্দিয়া একটা, এটা হচ্ছে হার্ডওয়্যার ওয়াহিয়া, দুটি অংশে গঠিত কম্পিউটার, একটা হচ্ছে হার্ডওয়্যার আর একটা সফটওয়্যার। আল মুকাউইনাতুল মাদ্দিয়া হার্ডওয়্যার ওয়াহিয়া, আর সেটা হচ্ছে আল আজসাউল মালমুসা, আল আজসাউল আজসাউল মালমুসা, যা স্পর্শ করা যায়। ওয়াহিয়াল আজসাউল মালমুসা, যা স্পর্শ করা যায় সেটা হচ্ছে হার্ডওয়্যার। আল বারমাজিয়া সফটওয়্যার। ওয়াহিয়াল আজসাউ গয়রুল মালমুসা, আর সফটওয়্যার যেটা স্পর্শ করা যায় না, অস্পর্শযোগ্য। আল বারমাজিয়াতু ওয়াহিয়াল আজসাউ গয়রুল মালমুসা, এটা হচ্ছে সফটওয়্যার যেটা স্পর্শযোগ্য নয়। আজসাউল কম্পিউটার, কম্পিউটারের যন্ত্রাংশ বা অংশ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অত্যন্ত চমৎকার একটি ডায়ালগ দেখলেন বা একটা কম্পিউটার সম্পর্কিত বর্ণনা শুনলেন, যেটা আপনাদের খুবই উপকার আসবে ইনশাআল্লাহ। এখানে ছবির মাধ্যমে অনেকগুলো নির্দেশনা দেওয়া হয়েছে। দেখুন, একে জিহাজুল আর্দ, এটা হচ্ছে মনিটর। আল মোদিম দুয়ে মডেম। ওয়াহদাতুন নিজাম, এটা হচ্ছে সিপিইউ। আল মাউস, এটা মাউস। আল মুকাব্বিরুস সৌত, এটা হচ্ছে স্পিকার। আর তোয়া তোয়াবিআতু প্রিন্টার। ওয়াহদাতুল মাফাতিহ, ওয়াহদাতু লাউহাতুল মাফাতিহ, এটা হচ্ছে কিবোর্ড। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অত্যন্ত চমৎকার একটি অধ্যায় আমরা অনুশীলন করলাম। এখন চলুন এ অধ্যায়ে যে গুরুত্বপূর্ণ শব্দ আছে সেগুলো জেনে নেওয়ার চেষ্টা করি। What is this? ইউআদ্দু গণ্য করা হয়, ইউআদ্দু গণ্য করা হয়, আল ইখতিরাআত আবিষ্কার, আল হাসিবুল আলী গণনার যন্ত্র, ইবতাকারহা উহা আবিষ্কার করেন, আল জিহাজু যন্ত্র, আল বায়ানাত বর্ণনাসমূহ, আল মালুমাত তথ্যসমূহ, আল আলী স্বয়ংক্রিয়, আল মুকাউইনাতুল মাদিয়া হার্ডওয়্যার বা কঠিন যন্ত্রাংশ, আল বারমাজিয়া সফটওয়্যার।
এতাকাওয়ানু গঠিত, আল মালমুসা স্পর্শযোগ্য, জিহাজুল আরদ মনিটর, আল মুদিম মডেম, ওয়াহদাতুন নিজাম সিপিইউ, আল মাউস আও আল ফাররতু মাউস, আল মুকাব্বিরু সৌত স্পিকার, আত-তাবিআতু প্রিন্টার, লাউহাতুল মাফাতিহ কিবোর্ড, আর রিবহে রিবহ আল খসারাত লাভ ক্ষতি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এত সময় কম্পিউটার সম্পর্কিত একটি অধ্যায় পাঠ করে শোনালাম, যেটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। বর্তমান সময়ে কম্পিউটার ছাড়া চলা অসম্ভব। এই জন্য এখানে যে গুরুত্বপূর্ণ শব্দগুলো আছে সেগুলো জেনে নেওয়ার চেষ্টা করতে হবে। বারবার ভিডিওটি দেখবেন, তাহলে নতুন নতুন শব্দ জানতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আসলে সাথে সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ ধারার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।